আজকে ছিল রবিবার, এখন ওই সন্ধ্যে 6:30 মতন বাজছে। তোজোকে খাইয়ে নেওয়ার পরে আমরাও চাটা খেয়ে একটু বেরিয়েছি। যাচ্ছি হচ্ছে এখানে আমাদের বাড়ির থেকে ভীষণ কাছে জগন্নাথ দেবের মন্দির আছে। তোজো যেহেতু জগন্নাথ দেব ভীষণ ভালোবাসে, সেই জন্য তোজোর জন্যই যাওয়া হচ্ছে। আগেও আমরা দুবার গিয়েছি, সেখানকার পরিবেশ ভীষণ ভালো লাগে আর মন্দিরটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, গেলেই ভীষণ মন ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে আগারাতে, তো HSR দিয়েও যাওয়া যায়। আগারা HSR-এর যে আগারা, সেখানেই এই টেম্পলটা। এমনকি ফ্লাইওভারের ওপর দিয়েও যখন যাই, তখন যে বিশাল বজরংবলির যে দেখা যায় মূর্তিটা, তার পাশেই হচ্ছে জগন্নাথ দেবের এই মন্দিরটা, যেটা রথের সময় ভীষণ ধুমধাম হয়। তবে রথের সময় এত ভিড় হয় বলে আমরা রথেটা যাইনি। এই ফাঁকা সময় গেলে ভীষণ ভালো লাগে দেখতে। পুরো মন্দিরটাই হচ্ছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি। আমরা গিয়েছিলাম আর তার সাথে আমাদের এক বন্ধুর ফ্যামিলি যারা আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে তারাও গিয়েছিল, একসাথে গিয়েছিলাম। সেখানে নিত্যে আছে, তোজোরই প্রায় সমবয়সী, তো সেই জন্য তোজোরও ভালো লাগবে। আজকে গিয়ে দেখছি সেখানে কিন্তু বেশ জমজমাট একটা ব্যাপার। যদিও আমরা জানতাম না, হয়তো শ্রাবণ মাস বলে বা কেন জানি না, সেখানে অনুষ্ঠান হচ্ছে, ছোটোখাটো মেলার মতন বসেছে। আর তার সাথে দেখছিলাম অনেক লোকজন আছে। এমনি সাধারণ দিনে এত লোকজন কিন্তু থাকে না। প্রথমে আমরা এখানে জুতো ছেড়ে তারপরে হাত পা ধোয়ার একটা জায়গা আছে, সেখান থেকে হাত আর পা ধুয়ে তারপরেই হচ্ছে মন্দিরে ঢোকা যায়। তার পাশে হচ্ছে বিশাল বজরংবলির মূর্তি, সেটা দেখে তো তোজোর আলাদাই আনন্দ। এখানে গানের ব্যবস্থাও হয়েছে, বললামই আজকে একটা কিছু অনুষ্ঠান ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন আরতি চলছিল, সেই জন্য ভিড়টা আরও একটু বেশি ছিল। আরতির পরে আবার দর্শন হবে, তখন কিন্তু ভিড় একদমই চলে যায়। আমরা বাকি মন্দিরগুলো ঘুরে দেখছিলাম।
নমো করো, নন্দীকে নমো করো।
বিদ্যা দেবে আমাকে, বিদ্যা দেবে।
তোজো হচ্ছে আমার ভক্ত ছেলে, ঠাকুর দেবতা আরতি এই সমস্ত ভীষণ ভালোবাসে। এখানে শিবের মন্দিরে নন্দীকে ধরে সে তার মনের কথা জানাচ্ছিল। তারপরে যে অনুষ্ঠান হচ্ছিল, গান হচ্ছিল, সেখানেও কিছুটা নাচা হলো। আর এখানে দেখো পুরো মন্দিরটা হয়তো ছোট আকৃতির, কিন্তু পুরো আদলটা কিন্তু পুরী জগন্নাথ দেবের মন্দিরের মতনই। এছাড়াও এখানে মা লক্ষ্মীর মন্দির আছে, তাছাড়া বজরংবলির একটা ছোট মন্দির, শিবের মন্দির তো দেখলেই, এরকম অনেকগুলো মন্দির আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর পরিবেশটা এত ভালো লাগে, এখানে গেলেই মনটা যেন ভীষণ শান্তি হয়। আগে যতবার এসেছি ততবারই। এখানে তোজো শুরু করেছে মন্ত্রপাঠ।
জগন্নাথ কান্ত শোভিত কুস্তুভা বনমনাম গর্ব চন্দ্র শোভিত
তোজো জগন্নাথ দেবের বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন রিলস দেখে, সেগুলো দেখে ও নিজে নিজেই মন্ত্রটা শিখেছে। আরও অনেকটাই পারে বলতে, তবে সেখানে অনেক লোকজন দেখে একটু হকচকিয়ে গেছিলো। তারপরে এখানে শুরু হয়েছিল কিছু অনুষ্ঠান, যেটা চলবে হচ্ছে সারা রাত ধরে। কিছুটা পার্ট আমরা শুনলাম সেখানে। আরতি হয়ে যাওয়ার পরে একদম সামনে থেকে জগন্নাথ দেবের প্রণাম করলাম, জগন্নাথ দেবের দর্শন করলাম। তারপরে তুলসী পাতা, ফুল, শুকনো প্রসাদ তো পেয়েই ছিলাম। তারপরে আবার দেখছি এইখানে হচ্ছে অন্ন প্রসাদও দিচ্ছে। তো প্রথমে আমরা ভাবছিলাম এখানেই হয়তো শুধুমাত্র দাঁড়িয়ে খেতে দেবে, কিন্তু পরে খোঁজ নিয়ে জানলাম যে না, খাবারটা বাড়িতেও প্যাক করে নিয়ে যাওয়া যায় কিছু মাত্র টাকার বিনিময়ে। সেটা হচ্ছে 50 টাকা করে প্লেট নিচ্ছিল। তারপরে বাইরে এখানে ছোটোখাটো একটা মেলার মতন বসেছিল, সেখান থেকে তোজো আর নিত্যা দুটো বেলুন নিল। আমরা যখন এবার পুরী গিয়েছিলাম তখন এত ব্যস্ত ছিলাম আর এত শর্ট একটা সময়ের মধ্যে আমরা এতটা কিছু করতে গিয়েছিলাম, তোজোর জন্যই গিয়েছিলাম স্পেশালি, হাতে বেশি সময় ছিল না, সবে ভাইয়ের বিয়েও হয়েছিল। তো সেই সময়তে আমরা ভালো করে জগন্নাথ দেবের ভোগ খেতে পারিনি, এমনকি হোটেলে আসার পরেও আমরা ভালো করে হয়তো খেতে পারিনি, আমাদের দুর্ভাগ্য ছিল তখন। তো সেই জন্যই জগন্নাথ দেবের প্রসাদ আমরা এইরকমভাবে হাতে পেয়ে গেলাম। আর এইরকম একটা প্লেটই আমরা নিয়ে এসেছিলাম, আর একটা আমাদের যে বন্ধুদের ফ্যামিলি তারা নিয়েছে। প্রথমে আমি ভাবছিলাম হয়তো ভাতে হবে না আমার আর উজ্জ্বল দুজনের, কিন্তু তারপরে যেটা হয় জগন্নাথ দেবের প্রসাদ কখনো কম পড়ে না। আমাদের দুজনের ভীষণ সুন্দরভাবে হয়ে গেছিলো। ইভেন আমরা জোর করেই কিছুটা খেলাম, কারণ না হলে এগুলো জলাশয় করবো কোথায় সেই জন্য। আর পায়েসটা তো ভীষণ ভালো ছিল। অন্নভোগ যে খেতে পারবো আমরা ভাবিনি যখন আজকে সন্ধেবেলায় যাচ্ছিলাম। তার সাথে ছিল হচ্ছে অড়হরের ডাল, চাটনি, পায়েস, একটা পাঁচমিশালি তরকারি, আর ভাতটাও ছিল ভীষণ সুন্দর, গন্ধ দিচ্ছিল কর্পূরের মতন, একদম পুরীর যেমন প্রসাদের টেস্ট হয় ঠিক সেই রকম। সেটা দিয়ে আজকে আমাদের রাত্রের খাওয়া হলো। তোজোকেও একটুখানি প্রসাদ মুখ করিয়েছিলাম। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। এরপরেও আরও অনেক সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।